হুনাইনের যুদ্ধে
হুনাইনের যুদ্ধে
অষ্টম হিজরি, কত হিজরি?
কত হিজরি?
সবাই বলেন না একটু, কত হিজরি?
সবাই বলেন না একটু, কত হিজরি?
অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধে
হুনাইনের যুদ্ধে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতেছেন মদিনায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতেছেন মদিনায়।
পথিমধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন।
বেলাল আজান কি দিচ্ছেন?
কি দিচ্ছেন? তো পাশে ছিল মুশরিকদের একটা পল্লী, কিছু মুশরিক তরুণ, কিছু অমুসলিম কিশোর, তারা আজানকে ব্যঙ্গ করতেছে।
পাশে মুশরিকদের একটা পল্লী, মুশরিক তরুণ, কিছু অমুসলিম কিশোর, তারা আজানকে ব্যঙ্গ করতেছে।
আমাদের বাংলায় মুখ ভেঙ্গানো বলে আর কি।
কেন বলে আর কি।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন, ওই বাচ্চাগুলো মুশরিক তো, ওরা আজানকে ব্যঙ্গ করতেছে, বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে।
আজান বাচ্চাগুলো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে, করে ওরাও আজান দিচ্ছে।
উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা।
উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা।
উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি?
ঠাট্টা করা।
ঠাট্টা করা।
ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না, কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন।
কষ্ট পাওয়ার মতো ব্যাপার না। বিশ্বনবী দেখেন কি করলেন, বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে একটা কিশোরের দরাজ কণ্ঠটা বড় সুন্দর।
বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা, কণ্ঠটা বড় সুন্দর। খেয়াল করে দেখলেন যে কিশোর, কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে, বিকৃতি করে, কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে, কিন্তু কণ্ঠটা বড় সুন্দর, দরাজ গলা।
খেয়াল করে দেখলেন যে কিশোর কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে, একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে, কণ্ঠটা বড় সুন্দর, দরাজ সাহাবীদেরকে বললেন, ধরো এগুলারে, ধরো।
বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ধরো এগুলারে, ধরো। সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো।
সবগুলারে ধরে
ওরা হাঁটু গেড়ে বসলো।
ওরা হাঁটু গেড়ে বসে।
বিশ্বনবী বললেন, তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল, তার গলাটা বড় উঁচু, গলার বেসটা বড় মজবুত, মেলোডিয়াস, সুমধুর কণ্ঠ, কে?
তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছে, তার গলাটা বড় উঁচু, গলার বেসটা বড় মজবুত, মেলোডিয়াস, সুমধুর কণ্ঠ। কে?
আবু মাহজুরা বলে, আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায়, আমি পড়ে গেছি বিপদে।
সবাই আমার দিকে আঙ্গুল দেখায়, আমি করে গেছি বিপদে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন, বললেন তোমরা যাও।
বাকি তরুণদেরকে ছেড়ে দিলেন, বললেন তোমরা আবু মাহজুরারে পাইছে।
এবার আবু মাহজুরারে পাইছে। আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী, মাথায় হাত দিয়ে বললেন, এবার আজান দাও দেখি।
আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী, মাথায় হাত দিয়ে এবার আজান দাও দেখি।
আবু মাহজুরা বলে, আমি তো আজান দিতে জানি না, কারণ আমি তো বেলালেরটা শুইনা শুইনা দিছি, আমার তো মুখস্থ নাই, আমি তো আজান দিতে জানি না।
আবু মাহজুরা বলে, আজান দিতে জানি না, বেলালেরটা শুইনা শুইনা আজান দিতে জানি না।
বিশ্বনবী বললেন, জানো না?
বিশ্বনবী বললেন, জানো না, তাহলে তোমার
তাহলে আসো, আমি তোমারে শিখাই দেই। সুবহানাল্লাহ পড়েন। আবু মাহজুরা হাঁটু গেড়ে বসে বিশ্বনবীর মোবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে।
হাঁটু গেড়ে বসে মুবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মুআল্লিম আবু মাহজুরা তোমার শিখাই দিচ্ছি, আমি যা যা বলবো আমার পারবা?
বিশ্বনবী আজানের মুআল্লিম আবু মাহজুরাকে বলতেছে, ঠিক আছে তোমারে শিখাই দিচ্ছি, আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো, পারবা? আবু মাহজুরা বলে, পারবো।
আবু মাহজুরা বলে পারবো।
বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজান মাথায় হাত দিয়ে
আবু মাহজুরা এই বাক্যটা পড়লেন।
আবু মাহজুরা এই বাক্যটা পড়লেন।
বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন,
দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরা এই বাক্যটাও বললেন।
আবু মাহজুরা এই বাক্যটাও বললেন।
বিশ্বনবী আবু মাহজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন,
আবু মাহজুরা মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবু মাহজুরা তৃতীয় বাক্য পড়লেন।
আবু মাহজুরা তৃতীয় বাক্য বললেন।
বিশ্বনবী একটা বাক্য পড়ে, আবু মাহজুরা পড়ে, বিশ্বনবী পড়ে, আবু মাহজুরা পড়ে।
একটা বাক্য পড়ে আবু মাহজুরা পরে আবু মাহজুরা কিন্তু অমুসলিম মুশরিক।
আবু মাহজুরা কিন্তু অমুসলিম, মুশরিক। আবু মাহজুরা বলে, এক একটা বাক্য পড়ি আমার কলিজাটা গলে ঠান্ডা হয়ে যায়।
বলে এক একটা বাক্য পড়ি আমার ঠান্ডা হয়ে যায়।
এতদিন মোহাম্মদকে গালি দিতাম, এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে।
এতদিন গালি দিতাম, মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে।
বিশ্বনবী আজান শেখাচ্ছেন, একটা একটা বাক্য পড়ে, আবু মাহজুরাও পড়ে, বিশ্বনবী পড়ে, আবু মাহজুরাও পড়ে।
নবী আজান বাক্য পড়ে, মাহজুরাও পড়ে।
পুরো বাক্যগুলো যখন শেষ, আজান শেষ, আবু মাহজুরাও যখন পুরো আজান পড়লেন, আবু মাহজুরা বললেন, এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো, আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই।
বাক্যগুলো যখন শেষ, আজান শেষ, আজান করলেন। এতদিন চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো, আজ থেকে চেহারা
আবু মাহজুরা বললেন, ও মুহাম্মদ, আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন, এখানেই শেষ করবেন না, আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাহজুরা বললেন, ও মুহাম্মদ, আজানের বাক্য তো আপনি আমার শেখালেন, এখানেই শেষ করবেন আপনি আমারে।